আজকে আমি খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির জন্য আমি এখানে সব কিছু ভিজিয়ে রেখেছি। 3 রকমের ডাল নিয়েছি। এখানে হচ্ছে খেসারির ডাল, এটা হচ্ছে মাসকলার ডাল, আর এটা হলো মুসুরের ডাল। আমি সব কিছু ধুয়ে একটু পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। আর মাসকলার ডালটা একটু ভেজে নিয়েছি, এতে স্মেলটা খুব সুন্দর আউট হবে। আর খেসারির ডালটা আর মাসকলার ডালটা আমি পরে একটু সিদ্ধ করে নিব। আর এখানে ভাতের চালও ভিজিয়ে রেখেছি, সব প্রিপারেশন করে রেখেছি, একটু পরে বসিয়ে দিব। তো কীভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এখানে আমি খেসারির ডালটা আর মাসকলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা ফুলে পানি খেয়ে কত বড় দানা দানা হয়ে গেছে। আর এখানে যে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা তো পানি পুরোই শুকিয়ে গেছে, একদম পানি শুকিয়ে গেছে, ফুলে একদম বড় দানা হয়ে গেছে। ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পানিটা অ্যাবজর্ব হলে খুব সুন্দরভাবে ডালগুলি সিদ্ধ হয়। এই ট্রিক্সটা আমি আমার শাশুড়ি থেকে শিখেছি। সেমভাবে আমি এখানে চালটাও ভিজিয়ে রেখেছিলাম, খেয়াল করলে দেখবেন যে চালটাও ফুলে গেছে। বাইরে আজান দিচ্ছে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ, গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর বাটা মশলা আর গুঁড়া মশলা দিয়ে একটু কষিয়ে তারপর আমি চাল ডাল একবারে কষিয়ে পানি দিয়ে দিব। আমি দেখাচ্ছি কিভাবে করব। এই যে আমি মশলা দিয়ে সব কিছু নেড়ে চেড়ে এখন পানি দিয়ে বসায় দিব। এই হচ্ছে আমার ফাইনাল লুক। সব ডাল, চাল, তেল, মশলা দিয়ে আমি এতক্ষণ ধরে নাড়লাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পানি দিয়ে দিব। আমার রান্না ডান, আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। Looks so yummy. Smell এত সুন্দর আসছে, অনেক সুন্দর স্মেল আসছে। একদম মাখা মাখা খিচুড়ি চেয়েছিলাম। আমার শ্বশুরবাড়িতে সবাই মাখা খিচুড়িটাই পছন্দ করে, হয় মাখা খিচুড়ি না হয় লেটকা খিচুড়ি আর কি, যেটা ভুনা খিচুড়িটা ওরা খুব কম খায় এরকম আর কি। সো খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। খাওয়ার সময় আপনাদেরকে দেখাচ্ছি।
এই জন্যই বাসা থেকে রিং দিয়ে যাওয়ার দরকার। তোমার 100 দিন যেখানে বেড়াতে যাও আর যেখানে যাও রিং দিয়ে যাবা না।